মানবতাবিরোধী অপরাধের মামলায় মৃত্যুদণ্ডপ্রাপ্ত ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালকে ফেরত চেয়ে ভারতকে আনুষ্ঠানিকভাবে চিঠি পাঠিয়েছে বাংলাদেশ। আজ রবিবার নিজ কার্যালয়ে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে এ তথ্য জানিয়েছেন পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন। দেশের আইনশৃঙ্খলা রক্ষায় এবং সুষ্ঠু নির্বাচন আয়োজনে সরকার এবং নির্বাচন কমিশনকে সর্বাত্মক সহযোগিতা করবে সেনাবাহিনী বলে জানিয়েছেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। আজ রবিবার সশস্ত্র বাহিনী দিবস উপলক্ষে ঢাকা সেনানিবাসের আর্মি মাল্টিপারপাস কমপ্লেক্সে আয়োজিত এক অনুষ্ঠানে তিনি কথা বলেন। ক্ষমতা বা আসনের জন্য এনসিপি কারো সঙ্গে কোনো ধরনের সমঝোতা করবে না বলে মন্তব্য করেছেন দলটির আহ্বায়ক নাহিদ ইসলাম। তিনি বলেন, এনসিপি এককভাবে তিনশো আসনের প্রার্থী দেওয়ার চেষ্টা করছে, তারা যদি একটি আসনও না পান এনসিপি তার আদর্শ, নীতি ও লক্ষ্যে অটুট থাকবে। আজ রবিবার সকালে রাজধানীর শাহবাগের শহীদ আবু সাইদ কনভেনশন সেন্টারে আয়োজিত এক সংবাদ সম্মেলনে নাহিদ ইসলাম এসব কথা বলেন। দুইশো সতেরো রানের বড় জয় দিয়ে মুশফিকুর রহিমের শততম টেস্ট রাঙিয়েছে বাংলাদেশ। সেই সঙ্গে আয়ারল্যান্ডকে দুই ম্যাচের টেস্ট সিরিজে হোয়াইট ওয়াশ করল নাজমুল হোসেন শান্তর দল। আজ রবিবার পঞ্চম দিনে জয়ের জন্য বাংলাদেশের প্রয়োজন ছিল চার উইকেট। অপরদিকে আয়ারল্যান্ডকে জিততে হলে বাইশ বছরের ক্যারিবিয়ান রেকর্ড ভাঙতে হতো। শেষ পর্যন্ত দ্বিতীয় সেশনেই জয়ের বন্দরে নোঙর করে স্বাগতিকরা।